হাই বন্ধুরা, Learn to Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে রাউন্ড লেডিস ব্যাগ তৈরি। ব্যাগগুলি তৈরি করা একদম সহজ। এখনকার দিনে আমরা ব্যাগ ছাড়া চলতে পারি না, তাই ব্যাগ আমাদের কতটা দরকারি আমরা সেটা সবাই জানি। আমি তোমাদেরকে যে সমস্ত ব্যাগগুলি করে দেখাই, তোমরা চাইলে কারিগর হিসেবেও কাজ করতে পারো বা ব্যবসাও করতে পারো। আর এই ধরনের আরও ভিডিও পেতে Learn to Work চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই মাপে দুই টুকরো সাদা জালি নেব। এই জালিটিকে সমানভাবে ভাঁজ দিয়ে সাইড বরাবর সেলাই করব। সেলাই শেষে একটি প্রান্ত সেলাই করে নেব। শেষ প্রান্ত সেলাই করে আটকে দেওয়ার কারণ যাতে দড়িটিকে সহজেই ভেতরে ঢোকানো যায়। এবার একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে যে প্রান্ত সেলাই করে আটকে দেওয়া ওই দিক দিয়ে দড়িটিকে স্ক্রুড্রাইভারের সাহায্যে ভেতরে ঢুকিয়ে দেব। উভয় দিকে হাফ ইঞ্চি করে ফাঁকা রাখবো, মানে জালি 13 ইঞ্চি হলে দড়িটি হবে 12 ইঞ্চি। ঠিক এভাবে আমরা দুটি জালি হ্যান্ডেল তৈরি করে নেব। হ্যান্ডেল দুটি তৈরি করে নেওয়ার পর এই মাপে দুটি মুখপট্টি নেব ওই একই মাপে একটি চেন নেব। মুখপট্টি আর চেন দুটিকে সমানভাবে ধরে নিয়ে সেলাই করে নেব। প্রথম সেলাইয়ের পর ওর ওপর আরও একটি পাকা সেলাই বা চাপ সেলাই দিয়ে নেব। এই একই রকমভাবে আমরা চেনের অপর সাইডেও লাগিয়ে নেব।
চেনের উভয় সাইডে মুখপট্টিটি লাগানোর পর আমরা রানারটিকে ভরে নেব। রানারটি ভরে নেওয়ার পর এই মাপে দুটি বেলো নেব। চেন আর বেলোটিকে একসঙ্গে ধরে সেলাই দিয়ে নেব। ওই সঙ্গে এটির ওপর আরও একটি চাপ সেলাই বা পাকা সেলাই দিয়ে নেব। ঠিক এভাবে অপর সাইডেও লাগিয়ে নেব। উভয় দিকে বেলো লাগানোর পর চেন পট্টিটি সম্পূর্ণ তৈরি। এবার আমরা এই মাপে একটি বডি পার্ট নেব। এই পার্টটি ফোমের। পার্টটি মাঝ বরাবর ভাঁজ দিয়ে কাঁচি দিয়ে হালকা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। এবার আমরা চেন পট্টির সঙ্গে পার্ট দুটিকে সেলাই করে নেব। তার আগে চেন পট্টি ও বডি পার্টটিকে সমানভাবে ভাঁজ দিয়ে কাঁচি বা পেন দিয়ে পয়েন্ট করে নেব। পয়েন্ট করে নেওয়ার পর চেন পট্টির সঙ্গে বডি পার্টটিকে ধরে সেলাই করে নেব। ওই সঙ্গে আমরা হ্যান্ডেলটিও লাগাবো একটি নির্দিষ্ট মাপে। তোমরা চাইলে হ্যান্ডেল দুটি আগে লাগিয়ে নিতে পারো, তারপর চেন পট্টি দিয়ে সেলাই করতে পারো।
ঠিক এমন দেখতে হবে। এবার আমরা ওই একই রকমভাবে অপর পার্টটিকেও লাগাবো। উভয় পার্ট দুটি সেলাই করে নেওয়ার পর বেলো ও পার্ট যদি ছোট বড় হয় তাহলে ছাঁটাই করে সমান করে নিতে হবে। এবার আমরা এই মাপে একটি তলার পার্ট নেব। তারপর এই পার্টটিতে বিট বসিয়ে নেব। বিট বসিয়ে নেওয়ার পর আমরা রাউন্ড দেব এই তলার পার্টটি দিয়ে ঠিক এভাবে। আমি এখানে সাইড দিয়ে ধরে রাউন্ড দেই সুবিধার জন্য। তোমরা চাইলে উভয় পার্ট দুটিতে পয়েন্ট করে মাঝ বরাবর ধরেও রাউন্ড দিতে পারো বা পার্টটির চারিদিকে সেলাই করে নিতে পারো। রাউন্ড দেওয়ার সময় সঠিকভাবে ধরতে না পারলে ব্যাগটি ট্যাড়া হয়ে যাবে। ব্যাগটি এবার সম্পূর্ণ তৈরি। এবার সিধা করে দেখে নেব।
ব্যাগটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আমি যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি কোথাও অসুবিধা হয় তাহলে ভিডিওটি আরও একবার দেখে নিও, তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।